হাই, আমি শেবু, আর তোমাতান সবরে আমার চ্যানেলো মোস্ট welcome. আমি সারাদিন কিলা কিতা করলাম, কিলা কিতা করি, মানে পুরা ডিটেইলস ভিডিও বানাইলাম। এগু আমার সেকেন্ড ব্লগ, তোমাতাইন দেখলে বুঝবায় আমার পুরা দিন কিলা কাটে কোয়ার্টারর মাঝে। তে ওটা নিয়েও ভিডিও বানাইছি। যদি আমার ভিডিও দেখিয়া তোমাতানর ভালা লাগে, তে লাইক শেয়ার করবায়। আমার চ্যানেলটা নতুন, তুমিতাইন সাবস্ক্রাইব করিও। তে আও চলো শুরু করি। রাত্রে বাজের এখন অইলো গিয়া 8টা, আর আজকে অইলো গিয়া শবে বরাতর রাইত আছলো। তে আমি পাকঘরো আইলাম, আমার ছোটো পাকঘরো, ঝটফট কিছু একটা খানি বানাইবার লাগিয়া। যে আইয়া চিন্তা করলাম পোলাও বানাইলাই, কারণ আমার আহিলে পোলাও খুব বেশি পছন্দ করইন। এখানো আইয়া আমি পোলাও বওয়াই দিছি এক বায়, আর আহিলর বাবায় গরম জল খাইতা, আমি তানরে গরম জল এক গ্লাস দিলাম। থুড়া আজওয়াইন আর কালিজিরা লগে দিছি। আমরা প্রায় সময় গ্যাসর প্রবলেম কেউরর করলে আজওয়াইন আর কালিজিরা আমরা খাইলাই আর কি। এখানো আমার মানে তেলর বোতল রাখি দিছিলাম গ্যাসর ধারো, দেখরানি এক সাইড পুরা একবারে কিলা মানে উনাই গেছে গিয়া। ফাউরিয়া ওগুলা তুমিতাইন রাখিও না, আমি রাখিছিলাম আর আমারও অবস্থা অইছে আমার বোতলর। তে আমি আজওয়াইন দিয়া আর কালিজিরা দিয়া নিয়া গরম জল মানে রাখছি নিয়া দিবার লাগিয়া। আর এক বায় দিয়া আমি কিতা করছি, থুড়া করিয়া মাংস আর কি ভাজা বওয়াইছি, কারণ আমি একবারে কম মাংস বানাই আর, কারণ সকালে আমি উড়ি দিয়া মাংস দি বানাইছিলাম, ডাইল উলিতে সব বাচার মানে বাচি গেছে গিয়া। আর যারা আমার আগর ব্লগ দেখছইন তারা বুঝতে পারবা আমি উড়ি কিতার লাগি বানাইছি। আমি আগর ব্লগও দেখাইছি, আমি সবজি যে সময় কাটিছিলাম উড়ি রাখি দিছি, কারণ উড়ি বানাইতাম পারছি না, আমার ঘরো মাছ উছ কিচ্ছু আছলো না। আর উড়ি এমন একটা সবজি আর কি, নিরামিষ রান্দাও যায় না। তের লাগি আমি কম করিয়া মাংস মানে থুড়া বুনা বানাইমু আর পোলাও বানাইলিমু। তে আমার পাকঘর অত ছোটো নানি, কোনো মানে অত স্পেস কম, ইটা তো তুমিতাইন জানরায়ও আর কি, বা মানে কোয়ার্টারও মাঝে পাকঘর ইটা কত বড় থাকে, খুব ছোটো থাকে। তো এখন যদিও আমি কোয়ার্টারও থাকি না, মানে ফ্ল্যাটর মাঝে থাকি, কেন পাকঘর খুব বেশি ছোটো আমার, আর স্পেস অত কম নানি, কোনো জিনিস রাখবার লাগি আমার চিন্তা করা লাগে যেন চুলার থাকি এগুলা আমি খানো নিয়া রাখতাম, মানে আগে থাকতে আমার এগু চিন্তা করা লাগে। তে দেখরানি পোলাওর চাউল মানে পুরা সুন্দর ইয়ে ভাজা অই গেছে, আমি পানি ঢালি দিমু। আমি কিতা করি, সব সময় পাকঘরো যে সময় রান্দা খানি উনি বানানিত লাগি নানি, রান্দাত লাগি, আগে থাকতে আর কি বেশ করিয়া পানি গরম বওয়াই দিই কোনো একটা অস্ত্রর মাঝে। কারণ অইলো গিয়া আমি বুঝ পাই পানি গরম মানে যদি অই যায়, তে আমার আধা রান্দার মানে টেনশন যায় গিয়া। কারণ সবজির ঝুল দেওয়া আর পানির ভাতর পানি উনি সবটা দিতে সময় মানে আরাম পাওয়া যায়। এর লাগি সব সময় আমি কোনো সময় পাকঘরো না থাকলে ছোটো মনার ধারো থাকি যদি, তে জন্নরে আওয়াজ দেই যেন পাকঘরো মানে আমার খানির পানি গরম বওয়াই দিবার লাগি আগে থাকতে। তে আমি খুব বেশি আর কি আরাম পাই আর কি। পানি গরম অই গেলে গিয়া আমি বুঝি আধা রান্দা অই গেছে গিয়া, আর বাকি বাজু অইতে আমার আর সময় লাগতো না। তে মাংস ভাজা অই গেছে, আমি মাংস ভাজা লামাইয়া সেম মানে তেলর মাঝে থুড়া আমি আস্তা জিরা, তেজপাতা আর ইয়ে ঢালি দিছি, পিয়াজ উয়াজ ঢালিয়া।
পেঁয়াজ আমি কম ডালিছি, কারণ অইলো গিয়া আমার ফ্রিজর মাঝে পেস্ট বানাইয়া রাখা আছে, থুড়া কাজু, পিয়াজ আর আদা রসুন দিয়া আমি পেস্ট বানাইয়া রাখছি। তে আমি আর আদা দিমু, আদা বাছাইয়া রাখি দিমু, কারণ আমার সকালে কাম লাগবো। যে কোনো সময় ইলা টাইম মানে রাখি দিলে কম টাইমর ভিতরে আহিলে টিফিন উফিন কিছু বানাইয়া দেওয়া যায়, মশলা যদি ইলা ঠিক করিয়া রাখা থাকে তে প্রায় সময় রাখি দেয়, কারণ সব সময় তো উড়াদাড়া করিয়া পারা যায় না ছোটো এনরে লইয়া, তাইন খুব বেশি আউকে করইন। আর যত দিন মানে যার তান আউকে আরও থুড়া থুড়া বাড়ে। এখানে অলইদ দেওয়াত লাগিয়া দেখি আমার অলইদ শেষ অই গেছে গিয়া। তে আমি থুড়া বাদে ডালিয়ার বোতলও তোমার তানরে দেখাইমু, মানে কিলা ফ্রেশ অলইদ ইনো পাওয়া যায় আর কি, মিল থাকি আনা হয়। আমি এখানো আইয়া মানে বেজান জিনিস মানে ওলা ফ্রেশ ফ্রেশ জিনিসর লগে আমার মুলাকাত অইছে, মানে কিতা কইতাম অত মানে ভাল লাগে। মানে আটা কও, ময়দা কও, যে কোনো জিনিস একবারে ডাইরেক্ট মিল থাকি আনা যায়। আর মিল এগু আমার রুম থাকি মিলও যাইতে সময় বেশ যদি লাগে তে 2 মিনিট লাগে। আর এখানো মাংসর দেখরাইন মশলা মানে খুব সুন্দরই অই গেছে গিয়া। আমি থুড়া কসুরি মেথি ডালিয়া মাংস ডালি দিমু, কারণ সময়ও কম আর আজকু রাইত তো বড় রাইত, মানে পাকঘরর সময় কাটানিগু ঠিক নায় আমার মতে। তে খানি উনি আমার অই গেছে গিয়া এক কলে। তে এখন আমি হরুয়েনর খিচুড়িও আমি এরেদি বানাই লিছি, তোমার লগে আর খিচুড়ি বানানির ভিডিও শেয়ার করতাম পারছি না, কারণ আমার লাগিয়া লাগছে আর কি, আমার লেট অই যার গিয়া। তে এখন আমার মানে পোলাও আর মাংস তো অই গেছে গিয়া, আমি বন্ধ করিয়া রাখি দিছি। মাংসর নিচে আর কি আগুন রইছে, বন্ধ করছি না, 2-3 মিনিটর ভিতরে বন্ধ করি লইমু। আর আমি কয়টা পাপড় ভাজি লাইয়ার, কারণ আহিলে পোলাওর লগে পাপড় থুড়া বালা পাইন। আর আমার মতে পাকঘর সবসময় বড় রইতো, এর লাগিয়া কইছি, কারণ যে কোনো সময় হঠাৎ করে উড়াদাড়া যে সময় লাগে, আমরা মানে চুলার থাকি লামাইয়া রাখবার জাগাও পাই না, দেখিও তো কিলা হয়। আমার তো আর ডেইলি ই সমস্যা এগু থাকে, কারণ অত বেশি ছোটো আর কি পাকঘর আমি এখন বর্তমানে যেন আছি, আর করার কিচ্ছু নাই, আর কওয়ারও কিচ্ছু নাই। কারণ আমি যে সময় ফার্স্ট ইনো আইয়া শিফট অইছলাম, আইয়া পাকঘর দেখিয়াও আমার মানে পাকঘর অত বেশি ছোটো আছলো, পাকঘর দেখিয়াও আমার ভাল লাগছে না। কিন্তু করতাম কিতা, আহিলর বাপায় সব সামান উমান রাখিয়া বাদে আমরারে আনছইন গিয়া। তে করার কিচ্ছু আছলো না, এর লাগি আর এখানে আর চেঞ্জ করতাম পারছি না। আর এখন আমি মনার খিচুড়িও লই লইছি, মানে ঠান্ডা হওয়ার লাগিয়া। আর আমরা পোলাও উলাও ডালি লইমু জলদি জলদি খানি খাইয়া, আর বাকি তো রাইত বহুত কাম আছে, কারণ আজকুর বহুত বড় রাইত। তে পোলাও আমি ডালিলাম, পোলাও খুব সুন্দর অইছে দেখানি আমার, কিন্তু কালার থুড়া বেশি অই গেছে গিয়া। ইনোর মানে হলদি পাউডার যেগু ইগু মিল থাকি ডাইরেক্ট আমি আনি গিয়া, মানে অত সুন্দর কালার, আর এগুত কোনো মিলাওট নাই। আমি দেখছি বারে আর কি বউ মানে আমরার ইতার থাকি বারে দিয়া আর কি বেজান জিনিস আবো মিলাওট কম আছে, মানে ফ্রেশ জিনিস আবো পাওয়া যায়। হেরে দিয়ে আমি আমার উড়ি তরকারিও গরম করি লইছি, আমি দেখাইলাম নানি কড়াইর মাঝে। আর ওই দেখো আমার পোলাও সব প্লেটও ডালি আমরা খানি উনি সবে খাই লইছি, খাইয়া ছোটো মনার লগে খানি লইয়া আইছি। কারণ তানরেও খাওয়াইলিমু, তান খানি খাইতে অত বেশি যেন দুষ্টামি করইন কইবার কোনো সীমা নাই আর কি।
মানে বইয়া সুন্দর হইয়া খাইন না আর কি, নাচা ফাল্লানি। তে তান্ডে খানি উনি খাবাইয়া আর আমরা সব আজকুল লাগিয়া অনো আর কি ঘুমাইছি, মানে শেষ হয়ে যাব গিয়া। তে আমি যত সুন্দর করে পোলাও বানাই না কেনে, আমার আহিলর আমার আম্মার হাতর পোলাও ভাল লাগে। শুধু আহিলর না আর কি, আমরা সবর আর কি আম্মার হাতর পোলাও ভাল লাগে ওলা। আর রিয়েলি আম্মায় ওলা সুন্দর করিয়া পোলাও বানাই না আর কি, মানে তাইন যে মানে যেসা ফাক্কিলা বানাইলেও তান পোলাও এগুলো অত টেস্ট হয়, মানে এগুলো আর কইবার সীমা নাই। তে আমি মানে যত সুন্দর করে বানাই, আহিলর একটা কোয়েকশন থাকে, মা নানুর লাখান পোলাও বানাইছো নি? তে ওলাও মাত। তে ওই গেছে গিয়ে এখন সকাল হইছে, আমি সকালে আবার এই আমার পাকঘর আমার ওই লগে আমার পাকঘর আর ও দেখেন সেলফ ই দুইটা আমি নিজে লাগাই লইছি, মানে জিনিস রাখার মানে অসুবিধায়। তো বাজে হইল গিয়ে 6:25, আর 7:30টার থেকে আমার আহিলর ক্লাস স্টার্ট হয়ে যায় গিয়া। তাই আমি মানে সবর ফার্স্টর খাম হইল গিয়ে পাকঘর আমি গরম পানি বয়াই দিলাম, কারণ আহিলর বোতলও দিতাম আর আহিলটা খাইবার লাগে দিব। আর এখানে আমি জন্যরও কইছি তোরা মটর আমারে সিলিয়া দিবার লাগিয়া, কারণ আমি রাইত এস্টিমেট করিয়া ঘুমাইছিলাম যেন আমার মশলা তো বাটির তোরা রয়েছে, তুমি যেন দেখছো মাংসত সব দিছি না, আর মটর পনির আর ফুরি বা পরোটা বানাই দিলাম, কারণ আমি রুটির খাই করিয়াও ফ্রিজে রাখিয়া ঘুমাইছি। কিন্তু উঠিয়া আমার দেরি হয়ে গেছে গিয়ে, আমি 5টার সময় করে অ্যালার্ম লাগাইছিলাম, উঠতে উঠতে হয়ে গেছে গিয়ে 6:30। যদি 6টাতে উঠিতাম তবে হয়ে গেল অনেক, বাট এখন আমি কম সময়ের ভিতরে তান্ডে কিতা জিনিস জোগাড় করিয়া দেই তুমি তাই দেখো। প্রায় সময় আমি ইলা আর কি দান্দাবাজি করি, যে সময় দেরি হয়ে যায় গিয়া, আর দেরি না হইলেও তো আমি সুন্দর করে তান্ডে টিফিন বানাইয়া দিই। তাই এই যে আমার দেরি হয়ে গেছে আমার মতে, তার বোতলও পানি ঢালি দিলাম আর তারা খাইবার লাগেও পানি আমি দিলেইছি। আর ইনো আমি পনির খাটিয়ে রাখি দিছি, শর্টকাট তান্ডে কিছু একটা মানে জিনিস দিলাম, কারণ তান্ডে খানি বানাইয়াও দেওয়া লাগবো, খাইয়া যাইতা কিছু খানি বেশ মানে স্কুলে যাইবার সময় খানি তান খুব বেশি জবর হয় আর কি, আমি খুব তুরাতুরি কিছু খাইয়া যাইন খাইতে পারেন না, তেও কিন্তু পেঁচান আর কি। আমি কিতা করছি এক চামচ ঘি দিলেইছি আর দিয়ে আমি পনির ডালি দিছি, আর জন্যই আমার মটর সিলিয়া মানে ঠিক করিয়া দিছি, আমি মটরও লগাইয়া ডালি দিছি, বেশি না তুরা করিয়া মটর সময় খোয়া মানাইলে আমি তোরা মটর কিন্তু সিদ্ধ দিলেইলাম মানে, কারণ কাঁচা মটর যে কোনো সময় সবজি রান্ধিতে সময় তোরা সিদ্ধ দিলেইলে মটর মানে কাঁচা পন যে গু যায় গিয়ে আমি বুঝ পাই। মটর আর পনির ভাজা হয়ে গেলে গিয়ে আমার যে রাতকুর পোলাও রইছিল আমি পোলাও ডালি দিমু তান্ডে মানে কড়াইয়ের মাঝে আর তারে ওলাও দিলাম। এখানে আমি এখন তাওয়া বয়াইছি, মানে তারে এখন খাইয়া যাইবার লাগিয়া পরোটা একটা বানাইয়া দিলাম। এখন জানুয়ারি মাস তো এখন শেষ হয়ে যায় গিয়া, ফেব্রুয়ারির 15-20 তারিখের ভিতরে আমরা পোস্টিং I যাব গিয়া। এখন খুব ধনবাদ যে থাকি আর এখন লাস্ট লাস্ট সময় আমরা আর বেশি দিন কেন নাই। আর এখন যে পোস্টিং হইব আসামর হইব, কিন্তু জানিয়ে না আসামর কোন জায়গাত হইব, মানে আশা তো করে আল্লাহ বালা জায়গাত ফালাইতা, কারণ সব জায়গা তো আর সমান নাই, সব জায়গা বালা থাকে না।
মানে কোন জায়গা গেলে এলকু যখন আর কি থাকি আর যার ধনবাদও তে এখান জায়গা বহুত বালা আর কি, সব জিনিসের সিস্টেম বালা বা সব জিনিস ফ্রেশ পাওয়া যায়, মার্কেট উর্কেট সবটা দাঁড়ো সব পাখিলেও বালা। এক জায়গার থেকে যে সময় আমরা পোস্টিং আর এক জায়গায় যাই একটাও মানে বিশেষ করে দেখা লাগে মার্কেট দাঁড়ো আসেনি বা সব মানে হসপিটাল বাগারা সবটা মানে দাঁড়ো আসেনি, ওটা জিনিসও মানে সব পাখিলে সুবিধা থাকলেও আমরা কই বালা জায়গা। আর এখানে ওই দেখো রাতকুর ফুলাও আমি দেখাই আর আমি ডালিয়া তারে মানে ঠিক করে দিলাম। ওগু লগে আমার জলদিবাজির মাঝে আর কি জোগাড় করি, যে সময় যেদিন আহিল লেট হয়ে যায় গিয়া, আর ওগুলা কিছু ব্যবস্থা করে দেওয়া লাগে, কারণ এখন নয়াভাবে ফ্রেশ করে বানানিত লাগলে তো সময় লাগবো, লেট হয়ে যাইব স্কুল, কারণ 7:30 থেকে স্কুলের ক্লাস। তে ফুলাও হয়ে গেছে গিয়া, আমি বক্স ডালি দিই। আর যত সুন্দর মানে জিনিস তান্ডে বানাইয়া দেই না কেন, তান কমপ্লিট করে কোনোদিনও টিফিন খাইয়া আইতে পারেন না। এর লাগে আমার মানে টিফিনও কিছু দিতে সময় অত বেশি ভালো লাগে না, কিন্তু পনির উনির বা পনির সবজি উবজি দিলে তোরা তাই খেয়াল করিয়া খাইন, বা কেক যদি দেই কেকও খাইন। এখন আমি তোমার তাদের দেখাইমু আমি আর কি তাদের স্কুলত যাইতে সময় আমি হেলদি কেক কিলা বানাইয়া দেই, আমি আগে দি নেক্সট ভিডিও তোমার তাদের দেখাইমু, ময়দা ছাড়া ময়দা দিয়ে দেই না। তাই আমি হাফ আদেলও সরি মাটি খালি উল্টা পাল্টা যে আপেলও কাটিয়ে দিলে তাই ফ্রুটসও বেশি খাই না, কিন্তু আমি দেই এর বাদেও, কারণ কোনো সময় যদি কোনো দিন আখতাও জানে হয় এর লাগে আমি ডেইলি আর কি ফ্রুটস কিছু না কিছু একটা আর কি দেওয়ার লাগে চেষ্টা করি। আর এখানে আমার বাসন আমি জন্যর কাছে দিই আর মানে ধুইবার লাগিয়া, কারণ জমাইয়া রাখবার অত জায়গা আমার কম, ধুই লইলেও শেষ হয়ে যাব। আর আমি বোতল আর বক্স টিফিন বক্সে ঠিক করিয়া রাখছি, আর জন্য আইয়া আমার বেগো আর আইব আর কি। আর সকালকুর সময় আমার গড় পুরা মানে আবার ঠিক হইছে না, জন্য বাদে ঠিক করবো, এর লাগে আর তা ক্যামেরার মাঝে উঠে তা তুমি তাই অত বেশি খেয়াল করিও না। এখানে আমি আহিলে তোরা খাওয়াইয়া দিলে তাই যদি আদ দিয়ে খাওয়া শিকিছইন, এর বাদেও আর কি আমার তোরা খাওয়াইয়া দেওয়া লাগে, পুরা মতো আবো তানোর সুন্দর করে খাইতে পারেন না। 7টা 3 বাজি গেছে, আমার মোটামুটি সব তো ঠিক হয়ে গেছে গিয়া, খালি খানি তোরা বাকি রয়েছে আহিলে খাইবার, আমি খাওয়াইয়া দিলে আমি জলদি জলদি। আর যে পরোটার তোরা কোনা জ্বলিস আমি সাইড করিয়া রাখি দিছি দেখছনি কেন, যেটা বাসন উসন বার হইছিল আর জন্য সুন্দর করিয়া ধুইয়া হইয়া তাই মানে মুছিয়ে উছিয়ে সুন্দর করে ঠিক করিয়া রাখবা, তাই নিতা কাম খুব বেশি মানে এক্সপার্ট তাই। আইলোর পাপ্পা উঠি গেছেন আমি এক গ্লাস জল দিলে, আর সকালে তাই উঠার বাদে তানোর ই মানে জগ থেকে এক গ্লাস জল খাওয়া লাগে, যাকে যার যারির একটা টক থাকে নানি, কারণ আহিলদের লইয়া যাইতে সময় আর কিছু খাইন না, তাই চাও তারে দিয়া আইয়া কত সময় পরে খাইন। আর তো ফাইনালি সপ্তাহ মানে রেডি উডি করিয়া তার স্কুলও আমি বিদায় দিলাইলাম। আহিলোর পাপা আহিল লইয়া স্কুলে যাইতে লাগিয়া হেরেদি মনাও উঠি গেছুন গিয়া, জন্য কুলো লইয়া তারে আড়ি দেখিয়ার।
আর উঠিলেও আর কি আমার ডর নাই, কারণ তাইন আরও এক আধ ঘন্টা আর কি খেলাই উলাইয়া তাইন আবার ঘুমাই যাইবা। আর একবারে আহিল স্কুল থেকে আওয়ার বাদ পর্যন্ত তাইন ঘুমাইবা। কোনোদিন আহিলে স্কুল থেকে আইয়া পায় মনা আবো ঘুমো, আবার কোনোদিন আইয়া পায় যেন মনা 2-1 মিনিট হইছে উঠিছে। আহিলর পাপ্পা আহিলরে স্কুলও দিয়া আই গেছইন ঘরো, আইয়া মনার লগে কত সময় খেলাধুলা খতরা। আমি আই গেলাম গিয়া পাকঘরো নাস্তা বানানি। আমার এস্টিমেট আসলো যেন আমি পরোটা বানাইতাম। তে আহিলর পাপ্পা আইতে সময় মানে মধুর লইয়া আইছইন, গুবিলে লোকাল মানে গুড়, তাইন ওগু দিয়া চিরা খাইতা। চিরায় দেখায় নি, তা শাহবাইল চাউলর চিরা আর কি, অত বেশি স্মেল কইতাম কিতা, তো ফ্রেশ চিরা। তে আমি জানি না শাহবাইল চাউলরও চিরা পাওয়া যায়, এখানোর মার্কেটও গেলে আর কি কত জাতর জিনিস দেখা যায়। তো এখন থেকে আমি ওগু চিরা আনাই আর কি, খুব বেশি টেস্টিও আর স্মেল ওগু বেশি ভাল লাগে আমার। তাই আমি এখানে তানরে দুধ গরম করি দুধ দিয়া আর তানোর মানে লোকাল মেড <laughs> গুড় দিয়া চিরা দিলাইলাম। আর এখানো ঝাড়খণ্ড থাকি থাকি আর কি আহিলর বাপ্পায় পুরা ঝাড়খণ্ডি মানুষর খাওয়ার স্টাইল শিকিলাইছইন, গুড় দিয়া চিরা, দই দিয়া চিরা, মানে ইতার মানুষে ওটা জিনিস বেশি খাইন। আর তাইন মানে যেন ডিউটি করইন অফিসও, ইতা মানুষে প্রায় আর কি ওটা ওটা আনিয়া খাওয়াইন না নি, কেউ মানে তাইনও নেইন, আমিও কিছু কিছু বানাইয়া দেই কোনো সময়, আর তারাও আনিয়া খাওয়াইন। তে খাইয়া খাইয়া আর কি তারার জিনিসর খানি ওটা আর কি আমি দেখি আর শিকিলাইছইন। কেন আমার আর জন্নর লাগি আমি চা বওয়াই দিছি, কারণ আমরা দুইটায় তো আবার কিছু খাইছি না, খালি সকাল থেকে আমরা দুইটায় তো তারারে খালি খাওয়াইয়ার আর বিদায় দিয়ার। তো এখন আহিলর পাপ্পা 9:30টার সময় স্কুলো মানে সরি ডিউটিত যাইবা গিয়া, মাত ইতা খালি উল্টা পাল্টা অর, তুমি আমার অত মাত ইতার ভুল উল ধরিও না বা, কারণ আবার নয়া নয়া আমি স্টার্ট করছি ভিডিও বানানি, তা বেজান ভুল অইব, এর বাদে গিয়া ভুলর বাদে ঠিক অইব। এখানো আমি আহিলর পাপ্পারে কফি বানাইয়া দিই, আর তাইন সকালে মানে কফি খাইন না পারতে আর কি, কোনো কোনো সময় তান জানা কইলে কইবা খাইবা, আর আনাইলে বেশ সকালে কফি খাওয়ার হ্যাবিট বেশি নাই। তাই ওই দেখো আমি মানে কফি বানাইয়া রেডি করি আমি দিলাইলাম। তো এইখানো কফি দিয়া আমি চিরার বাটি লইয়া আই গেলাম গিয়া, কারণ আমার জন্য খুব সুন্দর করে বাসন উসন ধুইয়া ঠিকঠাক করিয়া তাইন মানে সাজাইয়া রাখবা। আবার তাইন ইতা জিনিস কইলাম না নি আগে, তাইন খুব এক্সপার্ট। তাই আমার আর জন্য লাগি আমি পরোটা বানাই। আর অ্যাকচুয়ালি আমি রাইত তো সবর লাগিয়াও মাফিয়াও আমি পরোটার আটা লাগাইয়া রাখছি, কিন্তু সকালে উঠি এস্টিমেট বদলি গেছে, কেউ পোলাও নিতরা আর কেউ কিতাও ইয়ো খাইতরা, কিতা কইতাম, চিরা খাইতরা। তা আমার আর জন্যর চা রেডি করি লিছি, আমরা চা মানে খাইবার লাগি রেডি। আর রেডি আহিলর পাপা গেলা গিয়া, তানরে যাইতে সময় আর কি বোতলো তাইন গরম পানি নেইন অফিসও, মানে যে সময় দরকার লাগে খাইন, খাইবার লাগিয়া। তানও একটা হ্যাবিট খুব বেশি ভালা আর কি, গরম পানি সব সময় খাইন, কিন্তু সকালে উঠার পরে তান তামার জগর এক গ্লাস ঠান্ডা পানি খাইন, আর বাকি পুরা দিন গরম পানি। তে চাও খাইয়া আমি আই গেলাম গিয়া আমার সবজি উবজি কাটাত, মনাও ঘুমাই গেছে, আর জন্য তাইর ফুরা মুছা তাই তাইর কামো লাগি যাইব গিয়া। তে আমরার পুরাটা দিন ও ওলাও যায় আর কি, ও কলর কাম করিয়া ও ডেইলি দিন রুটিন ওলাও সেম থাকে। তোমাতান যদি আমার ভিডিও ভাল লাগে, তে তুমি তাইন লাইক করবা, শেয়ার করবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। আরও সুন্দর সুন্দর ভিডিও লইয়া আমি আইমু, মানে ভাল লাগবো তোমাতানোর, আমি তো আশা করি। তে ইনো সবজি উবজি কাটাকাটি করিয়া আমি সবজি রান্ধি লাইছি। অইলো গিয়া আমার ভাত অই গেছে গিয়া, আর এগু আমার ফুলকপি দিয়া ফরাসি দিয়া বানাইছি, অই গেছে গিয়া। আরও 2 মিনিট উতরাইয়া আমি বন্ধ করি লাইমু। আর এখানে আমি গোটা কপি দিয়া আর মুরগর মাংস দিয়া রান্ধিছি। আর আমার ফ্রিজো ডাইল আছে, আমি বার করিয়া গরম করমু। আর তুরা আহিলর লগে আলু ভাজা করমু, কারণ তাইন কবি উবি বেশি ভালা পাইন না, আলু ভাজা তুরা লাগবো আর কি। তে আমি আর ভিডিও লম্বা না করবার লাগি অনো শেষ করলাম। আর স্কুল থাকি তারা আই গেছইন গিয়া, আইতে সময় গাড়ি একটা আনছইন মনার লগে, মনা দেখিয়া খুব বেশি খুশি। তে আর মিলমু মানে নেক্সট ভিডিওত, নেক্সট ব্লগো তোমাতার লগে। তার আজকুর লাগি অনো রইল, বাই।